আসসালামু আলাইকুম। এখনো যে গরম পড়তেছে, জুলাই মাস তো শেষ পর্যায়ে, আজকে সম্ভবত 29 তারিখ। আল্লাহ, যারা বাইরে কাজ করে, বিল্ডিংয়ের কাজ করে, রাস্তা পরিষ্কার করে, তারা যেন কিভাবে থাকে বলতে পারি না। আমরা তো এসি দোকানে থাকি, কাপড় দোকান ভিতরে এসি চলে। যে গরমগুলো পড়তেছে অসহ্যকর গরম। আল্লাহ সকল প্রবাসীকে ভালো রাখুক। প্রবাসীদের একটা সমস্যা হলো, প্রবাসীরা নিজের অর্জিত টাকা নিজেরা খাইতে পারে না। এটা হলো প্রবাসীদের সবচেয়ে বড় সমস্যা। কষ্ট করে টাকা পয়সা রোজগার করে। আল্লাহ, পৃথিবী অনেক পরিবর্তন হতে যাচ্ছে। হয়তো এই খালি জায়গাটা আগামী কয়েক বছর পর এখানে হয়তো বড় যে কোনো একটা বিল্ডিং উঠে যাবে। ওই যে ওখানে এক সময় খালি ছিল, আমরা শীতের সময় ওখানে দাঁড়ায় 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 থাকতাম, আর এখন সেটা বিল্ডিং হয়ে গেছে। টাকা থাকলে সবই সম্ভব। এটা হলো একটা কাপড় দোকানের বিল্ডিং, কাপড় দোকানের স্টাফেরা এখানেই থাকে। আল্লাহ সকল প্রবাসীকে ভালো রাখুক, এটা আল্লাহর কাছে দোয়া কামনা। চলে আসলাম এখন ডিউটিতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।